আচ্ছা, তুমি কাটতে পারবে?
আমি ডাক করবো।
ওটা দিয়ে কাটা যায় না।
আমি এরকম করে ঘুরাবো।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আজকে এখন বিকেলবেলা বসে পড়েছি পিঠা বানানোর জন্য। কি পিঠা বানাবো সেটা পরে বলতেছি, আর পিঠা বানানোর জন্য কি কি নিয়েছি সেটাই আগে বলতেছি। এখানে নিয়েছি চালের আটা, সুজি আর হচ্ছে লবণ, তেজপাতা ও এলাচ, আর এই তো একটা নারিকেল। নারিকেলটা ফাটিয়ে নিচ্ছি, এর ভেতরের পানিটা বের করে নেব। পিঠা বানাতে চিনিও লাগবে, তবে সেটা আছে, কিন্তু আপনাদেরকে দেখাতে একটু মনে নেই।
আমার এখানে লাগছে।
নারকেল কুন্নার মাথাটা গিয়ে হাসানকে একটু লেগেছে, সেজন্য এমন করতেছে। হাসানটা নারিকেলের পানি খাওয়ার জন্যই বসে আছে, কখন নারকেলটা ভাঙবো আর ও পানি খাবে, তবে কিন্তু খেতে চায় না।
কে খাবে গো এটা?
আমি খাবো।
তুমি খাবে?
এক ফোঁটা।
আমি।
পানিটা মুখে দিয়ে এমন ভাব করলো যে পানিটা মনে হয় নষ্ট হয়ে গেছে, কিন্তু খাবে না সেই জন্য। পরে আমার মেয়েকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। আমি নারকেলটা কুটতেছি, হাসানটা ঘরে গিয়েছিল, এই তো আবারও চলে আসলো ওর আব্বুর সঙ্গে আমার কাছে। এই একটা নারকেল দিয়ে আজকে অনেকগুলা পিঠা বানাবো, আর পিঠাগুলা খেতে অনেক বেশি মজা। আমার নারকেল কুড়াও হয়ে গেল। সব কিছু রেডি পিঠা বানানোর জন্য, সেজন্য চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। কড়াইয়ে এখন সুজি ও কিছু চালের আটা আমি ভেজে নেব। আজকে যে পিঠা বানাবো সেই পিঠার নাম হচ্ছে বকুল পিঠা। এই পিঠায় যত নারিকেল দেওয়া হয় ততই কিন্তু বেশি ভালো লাগে খেতে। সুজি ও চালের আটা একসঙ্গে ভেজে নামিয়ে নিলাম। আমার বাড়িতে যেহেতু একটা নারিকেল ছিল, সে একটা নারিকেল দিয়েই আজকে অনেকগুলা পিঠা বানাবো, আর পিঠাগুলা খেতেও অনেক বেশি মজা হয়। এবার কুড়ানো নারিকেলগুলা দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। দুইটা তেজপাতা ও 3-4টা এলাচ দিয়ে দিলাম ঘ্রাণটা সুন্দর আসার জন্য। সামান্য পরিমাণে লবণও দিয়ে দিছি, আর মিষ্টিতে আমার লবণ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার দিয়ে দিলাম চিনি। এখন কড়াইয়ের সব কিছুই একটু পরপর নাড়াচাড়া করব, আর এই তো চুলার জালটা জ্বলতেই থাকবে।
নারিকেলটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। নারকেলের পানিটা কিন্তু কমে আসতেছে, এখন বারে বারে নাড়াচাড়া করতে হবে। তবে পুরো পানিটা একদম শুকিয়ে নেব না। আর এই তো অল্প পানি থাকতেই এর মধ্যে আমি ভেজে রাখা সুজি ও চালের আটাটা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সুজিটা নারিকেলের সঙ্গে নেড়ে চেড়ে রেখে দিচ্ছি। এখন আরেকটা বাটিতে কিছু চালের আটা নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি ও পানি দিয়ে আটাটাকে ভালো করে হাত দিয়ে গুলিয়ে নেব। এমনভাবে গুলাতে হবে যেমন বেসন গোলায় সেভাবে। বেগুনি বা আলুর চপ বানাতে গেলে যেভাবে বেসনটা গুলানো লাগে ঠিক সেভাবে গুলিয়ে নেব। এবার হাত দিয়ে একটু চেপে চেপে এরকম গোল করে চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা আমার ছোটোর থেকে অনেক বেশি পছন্দ, সেই জন্যই মাঝে মাঝে বানিয়ে খাই।
হাসান একলাই বানায় একলাই খায় না। তুমি ওটা লাড়ো না, ওটা লাড়ো না।
এদিকে খালি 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 না খালি না খালি না খালি না
সাপ আছে। হাসান কি ওগুলা ধরো না হাসান।
সবগুলা পিঠাই বানানো হয়ে গেছে, এখন শুধু এগুলা তেলে ভেজে নিতে হবে। ডুবো তেলেই ভাজতে হবে, সেই জন্য কড়াই একটু বেশি করে তেল দিচ্ছি। চুলার উপরে তেলটা গরম হয়ে গেছে, এখন বানানো পিঠাগুলা আটা গুলিয়ে রাখা ওর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। এখন এমন একটা সময় যে দিনগুলাতে মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে এরকম পিঠা খেতে ভীষণই ভালো লাগে। কড়াইয়ে একে একে পিঠাগুলা ভাজতেছি আর এদিকে ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। অনেক বেশি ভালো লাগতেছিল, বৃষ্টি দেখতেছি আর পিঠা ভাজতেছি।
চারিদিকে অনেক বৃষ্টি হচ্ছে, তবে পুরো পিঠাগুলা ভাজা শেষ হয় নাই। কিছু পিঠা ভাজতে এখনো বাকি আছে, অনেকগুলা ভেজে নিছি। সবাই ঘরে অপেক্ষা করতেছে পিঠা খাওয়ার জন্য। আপনাদের ভাইয়া ছেলে মেয়েদের নিয়ে ঘরে পিঠা খাচ্ছে, আর আমি চুলার পাড়ে বসে বসে এখনো বাহিরে পিঠা বানাচ্ছি।
হ্যাঁ সন্টু কি?
আর ওই তো আমি চুলার পাড়ে বসে বসে পিঠা বানাচ্ছি আর পিঠা খাচ্ছি, আর ওরা ঘরে বসে খাচ্ছে। চারিদিকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। আর এই আনন্দের মুহূর্তেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।